2.5 লাখ টাকা লস খেয়েছেন। তো কেন লস খেলো সেটি আমরা গল্পে তুলে ধরব। আর এখন বর্তমানে তিনি কি মাছ সেটিং দিয়েছেন সেটিও আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, আসলে মাছ চাষ খুবই রিস্কের, কারণ যারা মাছ চাষ করেন তারাই জানেন যে মাছ চাষ করা খুবই কঠিন। তবে কিছু নিয়ম কানুন মেনটেন করে চললে সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো এই পুকুর নিয়ে আমি এর আগেও একটা ভিডিও ছাড়ছি। তো ভাই খেওয়া দিলেন, আমরা একটু মাছ দেখব এবং কাউন্ট দিব আজকে সরাসরি। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে রজিব ভাইয়ের পুকুরে আসছি। তো রজিব ভাই এই পুকুর থেকে প্রায় 2-2.5 লাখ টাকা লস খেয়েছেন। তো কেন লস খেলো সেটি আমরা গল্পে তুলে ধরব। আর এখন বর্তমানে তিনি কি মাছ সেটিং দিয়েছেন সেটিও আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, আসলে মাছ চাষ খুবই রিস্কের, কারণ যারা মাছ চাষ করেন তারাই জানেন যে মাছ চাষ করা খুবই কঠিন। তবে কিছু নিয়ম কানুন মেনটেন করে চললে সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো এই পুকুর নিয়ে আমি এর আগেও একটা ভিডিও ছাড়ছি। তো ভাই খেওয়া দিলেন, আমরা একটু মাছ দেখব এবং কাউন্ট দিব আজকে সরাসরি।
মাছ কি টান দেবেন রে?
কাতল কয়টা দিচ্ছেন এরকম?
কাতল দিচ্ছি আপনার হলো 36 টাকা মাছ।
সব এই সাইজ কত?
হুম হুম।
যাক। তো বন্ধুরা, এটি কাউন্ট দিব আর পাশাপাশি ভাইয়ের সাথে একটু গল্প করি। ভাই, এই যে আপনার যে লস হয়ে যায়, ওই মাছটা কয় মাস পালছিলেন?
মাছের বয়স ছিল 1 বছর 2 মাস।
1 বছর 2 মাস। কি কি মাছ দিছিলেন ওখানে?
গোলসা দিছিলাম।
কত হাজার এই পুকুরে?
গোলসা দিছিলাম হলে 80,000।
80,000 গলসা।
কোবা দিছিলাম 40,000।
ও বা 40,000। তো এই মাছের বয়স কতদিন হওয়ার পরে এই সমস্যা দেখা দিল আপনার?
আপনি 1 বছর 2 মাস।
1 বছর 2 মাসে এই সমস্যা দেখা দিয়ে আপনার টোটালি এই পুকুর থেকে কত টাকার মাছ বেচছিলেন?
আপাতত হলো 8 লাখ টাকার মতন মাছ বেচা হয়েছে।
খরচ গেছে এইদিকে?
9,65,000।
9,65,000, ওই 2 লাখ টাকার মতোই লস হয়ে গেছে।
মাছ নষ্ট হয়ে গেছে।
আবার মাছ আপনার যে মাছ ছাড়ছেন সেটা তো পাননি, তাই না? ভাইরাসের কারণে
মাছ সব নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হওয়ার কারণে সমস্যা হচ্ছে।
বুঝছি। তো যাই হোক, আবার আপনি যা সেটিং দিছেন একটু যদি আমাদেরকে বলতেন যে এই মাছ মনাসিক্স এটা কত লাইনের, কত হাজার দিছেন?
140টা লাইনে মাছ দিছি, 3000 মাছ দিছি।
আচ্ছা আচ্ছা।
3000। আর বাংলা?
বাংলা এখনো সেট দিইনি, সেট দিচ্ছি বহু বাংলা।
আচ্ছা, নিয়মিতভাবে সেট দেন ইনশাল্লাহ। দেওয়ার পরে কার্যক্রম শুরু হয়ে যাবে নি, খাওয়ান দাওয়ান, তারপরে নিয়মকানুনভাবে একটু যত্ন নেবেন, তাহলেই হবে। তো বন্ধুরা, রজিব ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন মন থেকে। আসলে দেখেন এখানে প্রায় 2 লাখ টাকা লস এই পুকুরে, তারপরেও কিন্তু ভাই থেমে নাই, সাহসিকতার সাথে কিন্তু এগিয়ে যাচ্ছেন। আসলে চাষি যারা রয়েছেন তারা কিন্তু মাছ চাষ করতে যায় অনেক হোঁচট খান, থেমে থাকলে হবে না, আর থেমে থাকলে তো লস উঠবে না, তাই চেষ্টা অব্যাহত রাখতে হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন ভিডিওগুলো। আল্লাহ হাফিজ।